আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য এখন একটা মিমস নিয়ে আসছি তার কমেন্ট রিয়াকশন করার জন্য।
হুম, হুম।
জাগো এফএম একটা মিমস, তার কমেন্ট রিয়াকশনটা আগে আমরা কিছুক্ষণ পরে শোনাচ্ছি। আগে হচ্ছে কি মিমস সেটা আগে দেখাচ্ছি। গায়ে প্রজাপতি বসলে বিয়ে হয়, ফড়িং বসলে প্রেম, কিন্তু আমার গায়ে মশা বসেছে আপনার। এখন আমরা চলে যাই কমেন্ট রিয়াকশন। আপনার ব্রেকআপ হবে। সাথী ফারজানা লিখছে, মাছি বসলে কি হয়, আমার গায়ে মাছি বসেছে। তার কমেন্টের রিয়াকশন দিয়েছে, কিছু হয় না, আপনি গোসল করেন না, এটা তার প্রমাণ। মানুষের হিউমার সেন্স কি ডিপ। তার প্রোটেকশন দিয়ে সাথী ফারজানা আবার বলেছে, গোসল করে মাত্র আসলাম, সবাইকে নিজের মতো ভাবেন না। আহ, পাল্টা রিয়াকশন, ওয়াও। আশিক হোসেন, মাছি বসলে রাগ হয়, এটা ঠিক, মাছি বসলে প্রচন্ড পরিমাণে রাগ হয় ভাই, এটা বলে বোঝানো যায় না।
হুম।
এ এফ রাজ অফিসিয়াল ভাইয়ের খুব বিয়ে করার শখ জাগছে, তাই যাই বসুক আমি জোর করে প্রজাপতিই বসাবো।
অন্ধকারে ছিলাম তাই।
এই শীতকালটা মনে হচ্ছে তার। দেখি জাগো এফএম কি রিয়াক্ট করছে, আমিও খুঁজতেছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
Thank you ভাই। মায়া, একা থাকুন, তবুও যারা আপনার সাথে বেইমানি করে এবং আপনাকে ছোট্ট করে তাদের কাছ থেকে দূরে থাকুন।
রেখে দিলাম, ঘুমান। হুম।
ঠিক, বসতে পারে না, মশারি টানাইয়া রাখি, আমার কি হয়, আমারও একই অবস্থা, শুধু বসে না কামড়ও দেয়। ও স্বপ্নের পরি। দেখ, অন্যান্য জান্নাতুল অন্তর, মশা বসলে ডেঙ্গু জ্বর, ঠিক, একদম ঠিক, এই যে একদম ঠিক কথা বলছেন আপনি। শাহজালাল শেখ, আপনার ডেঙ্গু হবে। দেখি সে কি কমেন্ট করছে। Jago F M ninety four point four reaction দিয়েছে, তাই মনে হচ্ছে। ওকে ব্রো, ডেঙ্গু রোগ হবে। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর প্রাণীর নাম হচ্ছে মশা।
জীবনে অনেক প্রজাপতি বসেছে, অনেক ফড়িং বসেছে, কিন্তু প্রেম বিয়ে কিছুই তো হলো না। এক বালতি সমবেদনা। ছেলে প্রজাপতি ফড়িং বসছে মনে হয়। তাহলে তো ডেঙ্গু হবে নিশ্চিত। যারা তাবাসসুম একদম সোজা সাপটা বলে দিলেন। ইব্রাহিম হাবিব, মশা বসলে ব্রেকআপ হয়, আমার কথা না হয় সুজন আপুকে বলছে। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া অনেক কিছু হয়, আপনারও তাই হবে। এর থেকে মুক্তি পেতে হলে আপনি যোগাযোগ করতে হবে উল্লুবার উল্লু বাবা সাথে। ঠিকানা জানতে ইনবক্স করুন উল্লু বাবা ফেসবুক আইডি। ঠিক আছে, এত সুন্দর কমেন্ট করছে আয়েশা হক। হুমায়রা সিদ্দিকাইফা, সকাল বিকাল কম্বল। দেখি MD Morsalin, Jago F M four F M ninety four point four. প্রজাপতি বসলে বিয়ে, ফড়িং বসলে প্রেম, আর মশা বসলে মনে হয় মশারা আমাদের রক্তচোষা বন্ধু, যারা রাতের ঘুম কেড়ে নিতে উস্তাদ। তাই তো বলা হয় মেয়েদের মিষ্টি হাসি আর মশার কামড় দুটাই এক, কারণ দুইটাই রাতের ঘুম কেড়ে নিতে পারে। তাহলে মশার কামড়ে প্রেমের কামড় ভাবতে পারেন, যা আপনার সারা রাত জাগিয়ে রাখতে পারে। Wow, excellent. Hello everyone, আমাদের পাশে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকবেন।